শুভেন্দু অধিকারীর খাস তালুক তমলুকের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ নিজের কার্যকর্তাদের নিয়ে বৈঠক করেন তিনি। উল্লেখ্য, লোকসভা পরাজয়ের পর থেকে বিভিন্ন জায়গায় নিজের কাছের কর্মী সমর্থকদের সঙ্গে দেখা এবং কর্মী বৈঠক করছেন দিলীপ ঘোষ। বুধবার দীঘা থেকে তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের একটি গেস্ট হাউসে আসেন প্রাক্তন সাংসদ। কয়েকজন কার্যকর্তাকে নিয়ে বৈঠক করেন তিনি। তবে এই বৈঠকে উপস্থিত ছিলেন না তমলুক সাংগঠনিক জেলার সভাপতি বা কোনো বিধায়ক বা নবনির্বাচিত কোনো সাংসদ। এমনকি বৈঠকে দেখা গেল না শুভেন্দু ঘনিষ্ঠ কোনো বিজেপি নেতৃত্বকেও। বিজেপি সূত্রে খবর, এটি দিলীপ ঘোষের নিজের ব্যক্তিগত কর্মসূচি, দলের কর্মসূচি নয়। যদিও সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করেননি দিলীপ ঘোষ।
আমাদের মতো সমস্ত কার্যকর্তার সঙ্গে দীর্ঘদিন ওনার দেখা হয়নি, সেই জন্য উনি এসেছিলেন। জাস্ট সবার মধ্যে একটু আলাপ আলোচনা, এই পর্যন্ত। সবাই আমরা অনুপ্রেরণা পেলাম আগামী দিন পথ চলা।
দলীয়ভাবে কি কি বার্তা দিলেন?
দলীয়ভাবে কোনো আলোচনা হয় না, কারণ এটা দলীয় কোনো প্রোগ্রাম নয়।
আজকের এই মিটিংয়ে যারা জেলা সভাপতি, জেলার যারা পদে পদাধিকারী, তাদের কাউকে দেখা গেল না।
এটা পার্টির কোনো বৈঠক নয়, এটা ব্যক্তিগত আমাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনার জন্যই আনা, এবং উনি এসেছিলেন।
এটা কি শুধু শহীদ মাতঙ্গিনী ব্লকে না?
জেলার বেশ কিছু বিজেপি নেতৃত্ব।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে যারা দিলীপ দাকে অনুপ্রেরণা বলে ভাবে।
tamluk থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.